হাই দিয়ে দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক দিন আগের একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেদিন বোনরা মিলে গিয়েছিলাম হচ্ছে হ্যাং আউট করতে ঈদের পরপরই। এরকম একটা সুযোগের জন্য হচ্ছে আমরা ওয়েট করি, বোনরা বোনরা একসাথে হব বলে। তো ঈদের পর হয়ে গিয়েছিল, দেখা হচ্ছিল না। তো আমরা সবাই একসাথে দেখা করার একটা ডিসাইড করে ফেললাম, একসাথে দেখা করব। প্রথমে একটা টেবিলে বসছিলাম, তারপর আরেকটা টেবিলে বসছি। প্রথমে লাবিব সাইমুম হচ্ছে ডিসাইড করতেছিল, কারণ বাচ্চাদের মধ্যে ওরা দুইজন বড়, তো ওরা যেটা পছন্দ করবে আমরা ওইটাই খাবো। তো আর কোনো কথা নাই। আর এদিকে আমার ইয়ামান হচ্ছে নীরবে থাকে, ও খুব হচ্ছে ইন্ট্রোভার্ট টাইপের, আর দেখছিল কোথায় কি আছে। এই সুযোগে আমি হচ্ছে একটু সব দিকে ভিডিও করছিলাম। আর দেখেন বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করতে কত কষ্ট।
নর্মাল থাকো না তোমরা।
আসলে বাচ্চাদের কথা কি বলবো, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার যত আপন মানুষ আছে ওদের সাথে যখন ভিডিও করতে যাবেন আপনার সব ভুল হয়ে যাবে। এই যে সাইমুমের বকা খাইলাম আমরা,
কথা বলে মানুষজন কিছু একটা।
তো যাই হোক বকা টকা খেয়ে আমরা হচ্ছে ওরা ওদের মতো গল্প করছিল, আর আমরা তিন বোন তো দুনিয়ার রাজ্যের গল্প করতেছিলাম। এদিকে রাজীব ভাইয়া হচ্ছে আমাদেরকে ভিডিও করতেছিল। কি করব বলেন, কত কথা জমা, তাই না? বোনদের সাথে কি কথা শেষ আছে?
আসলে
হ্যাং আউট তো একটা বাহানা, আমরা তো গল্প করতেই গেছি। তারপর আমাদের চলে আসলো হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হলেও কিন্তু শেষ করতে তেমন একটা সময় লাগে নাই। তো যাই হোক এরকমই হয়, খাবারটা রেডি করতে যতটা টাইম লাগে শেষ করতে দুই মিনিটও লাগে না। তো আমরা আমাদের মতো হচ্ছে সবাই এক একটা ফ্লেভার টেস্ট করতেছিলাম। আমার হচ্ছে মাশরুম ফ্লেভারটা বেশি ভালো লাগছে। তো যাই হোক এই তো আমাদের খাওয়ার দাওয়ার শেষ। আর এরকম মাঝে মাঝে একটু হ্যাং আউট করতে পারলে ভালো লাগে। তো আমাদের সুন্দরী আপা এখানে হচ্ছে একটু ফটোশ্যুট করতেছে। আর ডমিনোজের পাশেই হচ্ছে আমাদের সবার ফেভারিট ফারিয়া নেওয়াজ আপুর কর্পোরেশন।
অ্যাজ এ
তো আমার এই জিসির দিকে আসা হয় নাই, আগে সেন্ট্রালের থেকেই সব কিছু করা হতো, এখন যেহেতু আমি অনলাইন থেকেই নিয়ে ফেলি তেমন একটা আসা হয় না। আর হচ্ছে এখানে অনেক ধরনের অনেক হচ্ছে আইটেমস আছে, এগুলো আমরা আসলে অনলাইন থেকে বেশি নেওয়া হয়। তখন একটা অফার চলতেছিল এক হাজার টাকার, ওখান থেকে হচ্ছে আমি একটা কনসিলার, আইলাইনার আর হচ্ছে একটা ব্লাশ নিয়েছিলাম। তো সাইমুমও একটা ফেস পাউডার নেওয়ার ট্রাই করতেছিল। ও তারপর আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো মাঝে মাঝে এসব বাচ্চাদের উসিলায় হচ্ছে বোনদের সাথে একটু বাইরে, বাবার বাসায় তো হচ্ছে দেখা হয়, বাইরেও একটু যেতে পারলে মনটা ভালো লাগে। আর আপন মানুষদের সাথে থাকতে আসলে কার না ভালো লাগে বলেন। তো আপনারা বেশি বেশি আপন মানুষদের সাথে থাকবেন, হ্যাং আউট করবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখানে টপসগুলো অনেক সুন্দর সুন্দর।
এখানে আমি আমার বোনদেরকে ইনসিস্ট করতেছিলাম যে আমার ভিডিওতে আসো, আমি তো সেলিব্রিটি মানুষ। কিন্তু একটা কথা না বললেই না, এত ব্র্যান্ডের হচ্ছে আউটলেট, খাবার দোকান, তারপর এসএ কর্পোরেশন, কিন্তু ওদের বাইরের সিঁড়িটা হচ্ছে অনেক কনজাস্টেড মনে হয়, লিফট আছে এই জন্য আমার কোনো ধারণা নাই। তো আমার এই কয়েক আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম, আমার খুব ভালো লাগছে। এভাবে আসলে বন্ধুদের সাথে সময় কাটাতে পারলে ভালো লাগে। আল্লাহ হাফেজ।